আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। কাছে দূরের বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি মোবারকবাদ। গোটা দেশ জুড়ে চলছে গরমের তীব্রতা। আমরা যদি হাদিস শরীফের দিকে তাকাই তাহলে দেখব সহি বুখারীর 537, সহি মুসলিমের 617 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইশতাকাতিন নারু ইলা রব্বিহা, জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অভিযোগ করেছে, ফাকালাত ইয়া রব্বি আকালা বা'দিন বা'দা, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলেছে। ফাআজিনা লাহা বিনাফাসাইন, আল্লাহ তাআলা তখন জাহান্নামকে দুইটি নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিয়েছেন। নাফাসিন ফিস শীতা, একটি হলো শীতকালে, ও নাফাসিন ফিস সাইফ, আরেকটি হলো গ্রীষ্মকালে। এই দুইটি শীতকালে এবং গরমের সময় আল্লাহ তাআলা জাহান্নামকে অনুমতি দিয়েছেন দুইটি নিঃশ্বাস ত্যাগ করার জন্য। ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল জামহারিন। দুনিয়ার গরম এবং ঠান্ডার চাইতে এই জাহান্নামের গরম এবং শীতলতা, ঠান্ডা, এটি অত্যন্ত কঠিন। প্রিয় সুধী, তাহলে আমরা হাদিস শরীফের মাধ্যমে জানতে পারলাম যে এই গরমের তীব্রতা এটি জাহান্নামের একটি নিঃশ্বাস। জাহান্নাম তার গরমকে সহ্য করতে না পেরে যখন আল্লাহর কাছে অনুমতি চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জাহান্নামের তীব্রতার কারণে তাকে একটা নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিয়েছেন। কোরআনুল কারীমের সূরাতুত তাওবার 81 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররান। প্রিয় দর্শক, মরুভূমি অঞ্চলের আরব দেশের যে তাপমাত্রা 40 সেলসিয়াস ডিগ্রি, সেটি অতিক্রম করে আজকে আমাদের বাংলাদেশে সেই তাপমাত্রা, যার কারণে ইদানিংকালে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারি যে অনেকেই এই গরমের তীব্রতার কারণে হিট স্ট্রোক করে অনেকেই মৃত্যুবরণ করতেছে, অনেকেই মারা যাচ্ছে। প্রিয় সুধী, আমরা একটু জানি যে এই গরমের তীব্রতা থেকে আমাদের বাঁচার উপায় কী। আমরা যতই আমাদের পাপ বেড়েই চলছে, আমরা যতই পাপ কাজ করতেছি, ঠিক গরমের তীব্রতা আমাদের উপর তত প্রখর হয়ে আসতেছে। এই কঠিন সময় আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট নিজের জীবনের গুণারাশি ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। কারণ জমিনের উপরে যখন অনাবৃষ্টি শুরু হয়, গরমের তীব্রতা শুরু হয়, অনাবৃষ্টি দেখা দেয়, তখনই জমিনের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে বড় একটি লানত, যার কারণে আজকে চলমান এই সময় আমরা আমাদের পাপ থেকে আমরা ক্ষমা চাইব। আজকে দেখা যায় বিভিন্ন জায়গায় অনেকে আমরা সালাতুল ইস্তিসকার নামাজ পড়ি, প্রার্থনা করি, এরপরেও দেখা যায় বৃষ্টি হচ্ছে না। আমাদের জানা দরকার যে আজকে আমরা বৃষ্টি প্রার্থনার জন্য, আমরা নিজেদের গুনাহ মাফের জন্য একদল ওলামায়ে কেরাম একত্রিত হয়ে আমরা নামাজ আদায় করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, তাওবা আমাদের সকল শ্রেণীর করতে হবে, সাধারণ মানুষ থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় থেকে সমস্ত ব্যক্তিবর্গ সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কায়মনোবাক্যে নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা চাইতে হবে। শুধু ওলামায়ে কেরাম, আলেম ওলামা এই কাজটি করলেই শুধু এককভাবে হবে না, আমরা সবাই সবার জায়গা থেকে এই কঠিন এই পরিস্থিতিতে, এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা চাওয়া আমাদের উচিত, তাওবা করা আমাদের উচিত, গুনাহ থেকে আমরা ফিরে আসব। বিশেষ করে আমার পরামর্শ থাকবে, চলমান এই গরমের তীব্রতায় আমরা সকলেই শারীরিক সচেতন হব, সতর্ক থাকব, ডাক্তারের পরামর্শ গ্রহণ করব এবং সেই অনুযায়ী আমরা চলব। বিশেষ করে তীব্র গরম থেকে আমরা দূরে থাকব। আরেকটি বিষয় আমাদের স্মরণ রাখা দরকার, গাছ এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত। গাছের মাধ্যমে পরিবেশ সুন্দর হয়। আমরা সবাই সবার স্থান থেকে গাছের যত্ন নিব, গাছ লাগানোর চেষ্টা করব। বিনা প্রয়োজনে আমরা গাছ কর্তন করব না, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা গাছ লাগানোর চেষ্টা করব। বিশেষ করে আমরা তাওবার মাধ্যমে আমরা আমাদের জীবনের পাপ থেকে, গুনাহ থেকে, অন্যায় থেকে আমরা ফিরে আসব। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকাকে আঁকড়ে ধরে সেই অনুযায়ী আমরা আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জমিনের মুসিবত থেকে হেফাজত করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।